শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, আর বড়দের জানাই অনেক অনেক প্রণাম। তো আজকে হলো স্নানের মেলা, তো আমি রেডি হয়ে যাচ্ছি হলো স্নানের মেলাতে। আর আমার সাথে যাচ্ছে হলো আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই। সকাল সকাল স্নান করে নিয়েছি, আর আমি নদীতে স্নান করব না, আর যদিও স্নানের মেলা, কারণ ছোটোবেলা থেকেই আর কি আমাদের বাবার বাড়ির কাছাকাছি এলাকাতে নদী ছিল না, আর মানে নদীতে স্নান করতে যেন একটু কেমন ভয় ভয় লাগে। তো যাই হোক, মেয়ে আর ওর বাবা স্নান করবে, আর আমি এমনি একটু জল ছিটে দিয়ে দেবো আর একটু ঠাকুর পুজো করবো। তো চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে।
আর দেখো আমি প্যাকেটের মধ্যে কিছু ফুল নিয়েছি আর একটা কৌটোর মধ্যে বাড়ির থেকে দুধ নিয়ে নিলাম। আর যেহেতু বাজার হয়ে যাব, যা উপকরণ লাগে পুজো করতে সমস্তটাই কিনে নেব। পরিবেশটা খুব সুন্দর।
এখন ইয়ে করি না, ওকে ওকে করে দাও। বাবা আগে পুজোটা দিয়ে দিই না। বাবা এই ধরো না, এদিকে আসো, এদিকে। কেন এদিকে না?
তো দেখো, যেহেতু স্নানের মেলা, তোমাদের দাদাভাই আর মেয়ে বাড়িতে স্নান করেনি, ওরা স্নান করবে, তাই একটু দেখো দুধ কলা প্রসাদ একটু ভাসিয়ে দিলাম নদীতে, মেয়ে আর আমি মিলে। তো এইভাবে আমি দেখে এসেছি, আর সবাই এরকম নিয়মেই করছিল।
এই কানে জল ঢুকবে।
বাবা মেয়ের স্নান করা হয়ে গেছে, আর আমরা সোজা চলে এসেছি দেখো মন্দিরে, আর মন্দিরে পুজো করছি। আর গত বছর জানো এই মন্দিরে এসেছি আর এই নদীতে কিন্তু এসেছিলাম, আর মেয়ে তখন না নদীতে নামতে ভয় পাচ্ছিল, আর আজকে জানো তো মেয়ে কিছুতেই নদীর থেকে উঠতে চাচ্ছিল না।
ওই ঘাটটায় জায়গা হয় না। হ্যাঁ।
এই যে মেলাটা তোমরা দেখতে পাচ্ছ, এই মেলাটা অনেকটা জায়গা জুড়ে, চারদিকে চা পাতা বাগান, সাথে একটা মন্দির আর সাথে আর একটা নদী। জানো তো এখানে অনেকটা জায়গা জুড়ে যেহেতু মেলা, এখানে কিন্তু অনেক ধরনের পুজো হয়। এখানে দেখো রাধা মাধবেরও পুজো হয়। আর দেখো চারদিকে কিন্তু মেলা বসে গেছে, সবাই যে যার মতো করে মেলাতে ঘুরছে। আর অন্যান্য মেলাতে যেরকম আর কি মেলা বসে আর যা যাবতীয় জিনিস হয় অন্যান্য মেলা বাড়িতে, ঠিক সেরকমই জিনিস হয়েছে। তো যাই হোক, এই মেলাতে আসলে পরে কিন্তু নাকি দই চিড়ে খেতে হয়। তো দেখো গত বছরও কিন্তু আমরা দই চিড়ে খেয়েছি। আর তোমাদের দাদাভাই নিয়েছে মেয়ের জন্য মিষ্টি দই, আর তোমাদের দাদাভাই টক দই দিয়ে খাবে। তো যাই হোক, বাড়ি থেকে যেহেতু সবাই আসেনি, তো বাড়ির জন্য দেখো গরম গরম জিলিপি নিচ্ছি। আর আমাদের যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে, মেলাঘোরাও হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। আর আমাদের বাড়িতেও কিন্তু একটা পুজো হবে, কারণ যেহেতু আমরা অছুত ছিলাম, অছুত কেটে গেছে, কিন্তু আমরা পয়লা বৈশাখ বা সংক্রান্তিতে পুজো দিইনি, তার উপলক্ষে পুজো দিব। তো দেখো বন্ধুরা, মেলা থেকে এসে ভাত বসিয়ে দিয়েছি। তো রান্না আমার হয়ে গেছে। আর রান্না করেছি মানে মুসুর ডাল করেছি, সাথে হলো ঢেঁড়স, আলু, সয়াবিন দিয়ে এক ধরনের সবজি করেছি। আর সবাই যেহেতু যে যার কাজে ব্যস্ত আছে পুজোর কাজে, তো এখানে দেখো পুজোর প্রসাদও রাখা হয়েছে, সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।